কে রে নয়ন, তুই পায়খানা ছাদের উপর উঠছিল না? ওর দুই প্যাকেট ডারবি সেকেট আসলো, সেকেট দে।
তোর সেক্রেটারির নাম লেখা আছে, পরে বাজি খুঁটে বাজি ঝাল লাগছে পানি খাচ্ছি, বুঝিস নি? মেয়ে দেখতে দেখতে কখন ম্যান দুই প্যাকেট সিগারেট শেষ হয়ে গেছে, আমি তো লিজেও পাবেন না রে।
পড়ার পাশে তো হগলের মধ্যে দিছে ঢুকে একশো আশি টাকা লিছে, ফেরাস কর দে।
কেন নয়ন, আজকে তোর কমা গেট আপ সেট আপ কমা সেরকম রে, কুড় যাস?
এ কিসের গেট আপ সেট আপ রে, আজ HSC পরীক্ষা আছে, আজ দেখমো।
দেখপু কি দেখপু?
এ তোর কি বয়স বেশি আছে নাকি হে? আজ মেয়ে দেখমো।
এ তাই তো রে, আজকে না ক্যালেন্ডারে ছাব্বিশ তারিখ, আমার তো মনেই নাই আজকে HSC পরীক্ষা, মেয়ে তো দেখা হবে। সব বন্ধু স।
মেয়ে তো দেখবো পারে, ওকে তো সিট খালি নাই, এক একজনের তিন চারটা করে বল ফেন।
বয়ফ্রেন্ড তিন চারটে থাক না হয় এক হাজার চারটে থাক, উলে দেখার বিষয় নাই, ওকের মধ্যে আমরাও একটা, চ দেখতে যাই।
এ বন্ধু, এ ইনকে করা কাম হবি না বুঝছু, তোর আত্মীয় আর ওয়ান ফাইভ আছে নাকি লিয়াই?
এ না বে আর ওয়ান ফাইভ দেবে লাই, এর আগে আর ওয়ান ফাইভ চালাবে যে মাঠঘাট ভেঙে যাচ্ছে, এখন তো আমাকে আরো খুঁজিচ্ছে, লাগ পাচ্ছে না।
এ তাহলে কি করবো এখন?
সোনা দানা আমি গো না, প্রেমের কাছে কিচ্ছুই মানা যায় না। ওরে কে রে, এ ঝাড়ু বান্না এটা কি করিস রে?
এ এটি বাল তুলতেছি, আয় আসবু বাল তোমো।
এই রাস্তাঘাটে গেলে কি করিস, লোকজন নাই।
এটি আসুক না কে, দেড়শো দেড়শো আড়াইশো টাকা পামো, টাকাগুলো ছাপ দেবো না নমো কাদো খিলে।
এই কি কস আজকে, আজকে একটা উৎসবের দিন, মেয়ে দেখার দিন, আজকে তোরা ক্যাসাল করলে হবে, মিলেমিশে থাকা লাগবে।
তুগরে মিলে মিশে থাকা মেডেল ফিঙ্গার, তোরাই যা, আমি যাম না।
যা যা চলে যা, তুই ছাড়া কি মনে করছিস মেয়ে দেখা হবার লাই? মেয়ে ঠিকই দেখবো। তুই কি মনে করছিস তোকে ছাড়া হ্যাঁ মেয়ে দেখা পারবো না? পায়খানা ছাদের মধ্যে দেখবো।
ও দেখ soltes হা করছে, এ আকিজ বেরিয়ে যাচ্ছি, টান দিস.
এ বচ্চ নে, মিশে কাউল করিস নে, আজকে একটা আমার বর্ষার দিন।
এতদিন শুনছি অমাবস্যা রাত, আর তুই বানালো দিন।
ওরে প্রথম পাগলা, আজকে হচ্ছে HSC এর পরীক্ষা ছাব্বিশ তারিখ জুন মাসের, মন নাই তোর? জুনের HSC পরীক্ষা দেওয়ার জন্য করে বেডে সেলার টাইম ধরছে, আজকে দেখবো রে, কুক কুক করে দেখবো।
এ হ রে, আমার তো মনে নেই। তে তোর সাথে নয়নক দেখ, নয়ন কুটি গেল।
নয় ওটি মেয়েকে লোক দেখার জন্য করে আগে আগে দম মারছে, পায়খানা ছাদের মধ্যে বল দেখবি। ওই কয় কি রে, মাথা তো ঘুরলো আমার শুনেই।
হ্যাঁ সব বেনাশ করছে কি, পায়খানা ছাদের ওপর আমি দুই প্যাকেট ডাইবে প্যাকেট ফেলে দিছি। আমি চিন্তা করছি এটা তুলে তো কেউ দেখবি না, ব্যাট লেগে গেলে ঝামেলা হয়।
তেলে কাম হয়ে গেছে, নব্বই টাকা প্যাকেট এখন ডারবি লাগছে, দুই প্যাকেট থুয়ে যাচ্ছে একশো আশি টাকা, লে হয়ে গেছে লে।
ও সমস্যা নেই, একশো আশি টাকা তো ওই আমার থেকে আড়াইশো টাকা পাবি, ওটা পিছন দিয়ে দমনে ঢুকে।
এ হোক ওগুলো বাদ দে, তাড়াতাড়ি করছ HSC এর পরীক্ষা ম্যান শেষ, ছুটি ম্যান দিয়ে দিল, পট করছ।
কে রে soltes, পরীক্ষা শেষ হলে তো হরম করে বাড়াবি, বলে ভালো মতো সহায় সবল নয়। তাহলে একটা কাম কর, তোর থার্টি প্রো ম্যাক্সটা মোবাইলটা আমাকে দে, আমি কিলোটা গাছের চড়ে ভিডিও কর্ম নি, তাহলে সগলি কি দেখা যাবে নি।
বাড়ির যে ভিডিওটা দেখবো নি, জুম করে জুম করে দরকার দেখবো কোনটা চয়েস হয়।
ভালো বুদ্ধি করছিস রে, এই বুদ্ধি তো আমার মাথাতে আসেনি। তাহলে এক কাম কর, ওই ইউক্যালিপটাস গাছ হবার লাই কুড়ির গাছ আছে একটা মোটা দেখে, ওই হ্যাক নাগলা গাছ, ওরই বস থেকে কেমন কর সুদ থেকেও ভিডিও করে পারবো পাগলা, সেই আরাম আসে জায়গা। ওরই পরে উঠে সুন্দর করে ভিডিও করবো, নেমে এসে আমাকে একটু আমি তোকে সুমা দুমরে বিপদ নিয়ে সুমা মুমা দুমো।
তুই কি মনে করছু মোবাইল তোর দেখে তুই চয়েস করবো? চয়েস কর্ম আগে আমি সুন্দর দেখে, ধলা ফকফকা দেখে, রানী দেখে পছন্দ কর্ম।
হ্যাঁ সুন্দর দেখে ফকফকা দেখে রানী দেখে বাবলু হচ্ছে কিষেন দিস আর বড় বড় ন্যাকসার। আমি পছন্দ করবো সবচেয়ে লিটেস্ট সবচেয়ে ফিটেস্ট, দেখতে শুনতে একবার অমায়িক বগে ফুলে লাগান চেহারা, সিংকে মেয়ে আমি পছন্দ করবো।
আরে কুত্তে মুতলে তাও চাই, তোর দিকে তো তাও চায় না।
কি এত বড় কথা কইলু, তোকে মোবাইলে দিম না আমি, তোর সাথেও বাদ, ওই নয়নের সাথেও বাদ, তোর সাথেও বাদ, আমি আর ওলে মেয়েও দেখবো না, ব্যাট যেমন থাক।
যা চলে যা, দক্ষিণ দিয়ে চলে যা। কেরে নয়ন, তুই পায়খানা ছাদের উপর উঠছিল না? ওর দুই প্যাকেট ডারবি সেকেট আসলো, সেকেট দে।
তোর সেক্রেটারির নাম লেখা আছে, পরে বেশি খুঁটে বেশি ঝাল লাগছে পানি খাচ্ছি, বুঝিস নি? মেয়ে দেখতে দেখতে কখন ম্যান দুই প্যাকেট সিগারেট শেষ হয়ে গেছে, আমি তো লিজেও কবেন না রে।
পড়ার পাশে তো হগলের মধ্যে দিছে ঢুকে একশো আশি টাকা লিছে, ফেরত কর দে।
কে সোরা, তুই যে বেরিয়ে যাচ্ছ তোর থেকে যে আড়াইশো টাকা পামো, ওলে কি খুদের চাউল?
अबे साले।
ওলে নাটক ফাটক বাদ দিয়ে সেকেট দে, সকাল থেকে কিন্তু খরে আসি।
সকাল থেকে ঘুরে আসি এই কথা করছু, আর আমি দুই বছর থেকে ঘুরে আসি বুঝিস, একবার লাখের গিরে ঘুষে বেড়াকে গিরে ফাটাইলা তোমা।
তুই মারবো আর আমি লোককে থাকবো, তোর বুকের যে ফেসকে আসো ফেসকে একবার আউলে ফেলে দেবো। ফাজলামি সোতাছো না?
মিথ্যা না চলল, তুই দেখতেছি বেশি বাগতেছু বুঝছু, এক কেজি তোর খুলে লিয়ে আসমো, তুই মানুষ চিনিস?
এ আমি করছি, আমার কিন্তু আগ হস না, তোর যে বুকের বাতা আছে ওটা কিন্তু পল্লী চাক বানাবো কিন্তু।
কে রে তোর সে সাহস হসে, একে কন্ট্রোলে চাউল দে পিট মশালা এক করে।
এ তুই থাক তো থাক, তোর সাথে বারোতে পেশাল বাড়াতে বললাই। তুই যে দুই বেগে সিগারেট খাচ্ছু, ও আড়াইশো টাকা দিয়ে শোধ দে। তা দর্শক বন্ধু, আমার তো দুই বিঘে চেন মার দিল বেরে। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর পরবর্তী ভিডিও চাইলে কমেন্ট বক্সে লিখে দিন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাফ পিস লাভি গেছে।